বন্ধুরা, আজকের তোমাদের কাছে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগস ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। দেখাবো কিভাবে আমরা চাটনি করেছি, কিভাবে খেয়েছি। তো চাটনিটা তোমরা দেখে শিখে নিতে পারবে, এরকমই খেতে পারবে। খুবই সুন্দর একটা চাটনি, মানে পেয়ারা গাছে থেকে পেয়ারা পেরে চাটনিটা করব। তো আমাদের সমস্ত মশলা আমাদের কাছে আছে, তো আমরা কলা পাতায় সমস্ত কিছু দিয়ে সেটা চাটনি করে খাবো। আমরা আমরা এখানে চামচ রেখেছি, এখানে তেঁতুল টক আছে, মানে চাটনি করতে যেই সব যন্ত্রপাতি লাগে, যেই সব জিনিসপত্র লাগে, সমস্ত কিছু আমাদের কাছে আছে। তো আমরা গাছে থেকে পেয়ারাটা পেরেছি, পাড়ার পরে এখন আমরা চাটনি করব। সমস্ত রকমের মশলা এখন দেয়া হচ্ছে। তো আমরা আশেপাশে অনেক লোক আছে। তো আজকের ঘুরতে আসলাম এই জায়গাটা, কিন্তু জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো এখানে যে দুটো পেয়ারা আছে বুঝতে পারছো, এই পেয়ারাটি কিন্তু চাটনি করা হবে। তো আগে সব মশলাগুলো রেডি করে নেওয়া হচ্ছে। মশলা বলতে গেলে খুব বেশি মশলা এখানে নেই। তো এখানে মানে যেই রকমই টেস্ট লাগবে, এই যেই রকমই তেঁতুলের খাটা আছে, তারপরে লবণ আছে, আরও মরিচ আছে, আরও দু চারটে ছোটোখাটো মশলা আছে, আমি সেগুলোর নাম জানি না। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ব্লগস ভিডিও দেখার জন্য। তো এই ছুরিটা কিন্তু ঘরে অনেক আনাজ কাটা হতো, তো সেই ছুরিটা এখানটায় নিয়ে আসা হয়েছে পেয়ারা কাটার জন্য। বুঝতে পারছো জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এইখানটা চারিদিকে এদিকে আমাদের কৃষি চাষ হয়, মানে ধান চাষ হয়। ওইদিকে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, কলা গাছে কিন্তু খুব সুন্দর কলা হয়, মানে প্রত্যেক বছরে অনেক মানে কলা এখান থেকে হয়, মানে চাষ করে বলা যায় এখানটায়। আর আমরা এখানে যে জায়গাটায় বসে আছি বুঝতে পারছো, এখানে ছোটো ছোটো যে কলা গাছগুলো আছে এগুলোও কিন্তু কলা বাগানের মধ্যে আছি। আগে এটা কিন্তু অনেক বড় কলা বাগান ছিল, কেটে দিয়ে কিন্তু এটা মাঠ মতো করেছে রাস্তার ধার থেকে। খুব সুন্দর একটা জায়গা, তোমরা মানে এরকমই জায়গা হয়তো অনেকটা পছন্দ করবে আশা করি। এরকমই জায়গা সবাই পছন্দ করে থাকে। অবশ্যই আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিও যদি দেখতে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এটা আমাদের ভাই বোন, তো এখানে আমরা যে কজন আছি সব ভাই বোন আছি। এবার পেয়ারাটা ধুয়ে নেওয়া হচ্ছে, ধুয়ে নিয়ে কেটে চাটনি করা হবে।
বন্ধুরা, আমাদের এই দুটো চ্যানেল, তো আমাদের যেই চ্যানেলে মানে আর একটা ভিডিও আপলোড করা হবে, আমাদের দুটো মানে ভিডিও শ্যুট হচ্ছে এইখান থেকে। তো আমরা সেই চ্যানেলটাও তোমরা দেখতে পারো। সেই চ্যানেলটা মানে গোলাপ সুলতান বলে চ্যানেলের নাম আছে, তো তোমরা সার্চ করলে এসে যাবে চ্যানেলটি। এই কলা পাতাটা কিন্তু খুব সহজে একটা ছোট গাছ থেকে মানে কেটে নেওয়া হলো, খুব সুন্দর। মানে এইরকমই আমরা ছোটোবেলায় হয়তো খেলা করতাম যে খুব মানে কলা পাতা নিয়ে কি অন্য কোনো পাতা নিয়ে ছোট ছোটোভাবে কেটে খেলা করতাম। ঠিক এইরকমই মানে একটা বাচ্চাও এখানটা আছে, ওটা আমার ভাগ্নি, তো তারও ঠিক এইরকমই আনন্দ লাগবে যে এমন একটা জায়গায় এসেছি পুরো বাচ্চাদের মতন খেলনার মতো মানে বসে খাওয়া দাওয়া হচ্ছে। এটা একটা ছোটোখাটো মানে পিকনিক বললে চলে যায়, যে খুবই একটা আনন্দর সাথে এটা খাওয়া হচ্ছে। তোমরা এইভাবে খেতে পারো, এইভাবে আনন্দ উপভোগ করতে পারো। আমার কিন্তু এইসব জায়গায় ঘুরতে আসতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি সবসময় এইসব জায়গায় ঘুরতে আসি। তো আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, তারাও কিন্তু এইসব জায়গা অনেক পছন্দ করে। পেয়ারাগুলো কিন্তু কেটে কেটে এবার কুচি কুচি করা হচ্ছে, কুচি কুচি করে সেগুলোই কিন্তু মশলা দিয়ে মাখানো হবে। আমরা কিন্তু এইরকমই করে একবার খেয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল কিন্তু। তোমরা বাড়িতে এগুলো করে খেয়ে দেখতে পারো, এগুলো কিন্তু খুব টেস্ট হয়ে থাকে। তো এক এক সময় এগুলো তোমরা বাইরে যদি কোনো মার্কেটে গিয়ে থাকো, তোমরা দেখবে এগুলো এরকম মশলা মাখিয়ে কিন্তু দোকানে আবার বিক্রি করছে অনেকজন। এই দশ টাকা কুড়ি টাকা কি তিরিশ টাকা করে নেবে, এরকমই খেতে খুবই মজা লাগে। তো আমরা সেই জিনিসটা এই বাইরে এসে মানে আনন্দের সাথে খাবো সবাই এইখানটায়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে আসবে। আমাদের চ্যানেলের মধ্যে যত ভিডিও আছে সেগুলো দেখার চেষ্টা করবে, অনেকটা শিক্ষণীয় ভিডিও আছে। তো হাদিস কোরআন থেকে কিছু বর্ণনা করা আছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো আমাদের এই ব্লগস ভিডিও সেগুলোও তোমরা দেখতে পারো। ব্লগস ভিডিও আমরা কিন্তু কোনো উল্টোপাল্টা ভিডিও দিই না, আমাদের সমস্ত কিছু হাদিস কোরআনের কথাবার্তা বলা হয়, ভালো কিছু হয়। তো আমরা এমন কোনো ভিডিও দেব না সেই ভিডিও দ্বারাই খারাপ কোনো কিছু প্রচার হোক, সেগুলো আমরা চাই না। আর সেরকম ভিডিও যদি কোনো সময় দিয়েও থাকি, তোমরা সেগুলো কমেন্ট করে বলবে আমাদের যে ভিডিওটি খারাপ, এটা মানে অপছন্দনীয়, সেগুলো বলতে পারো, আমরা সেই ভিডিওটি তুলে নেব। বুঝতে পারছো, আমাদের কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা মশলা মাখিয়ে নিয়েছি। ঠিক কলা পাতাটা কিন্তু খুবই সুন্দর জায়গার মধ্যে হয়ে আছে, ছোট্ট মতো একটা কলা গাছ। তো এখন আমরা খাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমরা কোনো ব্লগস ভিডিও দেবো।